সোশ্যাল মিডিয়া কি আপনার মাথায় চড়ে বসেছে? না, শুধু বসে নেই, আপনারই মাথায় আপনারই গাছের কাঁঠাল সে ভেঙে খাচ্ছে। তবে চলুন গোপন সত্যটা জেনে আসি। সোশ্যাল মিডিয়া তথা সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি আমাদের দিনের অধিকাংশ সময় কেড়ে নিচ্ছে। শুধু সময়ই নয়, কেড়ে নিচ্ছে টাকা, কর্মদক্ষতা ও সংস্কৃতি। চলুন ব্যাপারটা খোলাসা করি। সমীক্ষা অনুযায়ী ফেসবুক ব্যবহারকারী শীর্ষ 3 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান অন্যতম। সোশ্যাল মিডিয়া ব্যবহারে প্রয়োজন পড়ে নির্দিষ্ট পরিমাণ ডাটা। সেই মেগাবাইট ব্যবহার করেই ব্যবহারকারীরা সক্রিয় থাকেন সাইটগুলোতে। চলুন একটি উদাহরণের মাধ্যমে বুঝে আসি। টিকটক কর্তৃপক্ষ একাধারে যেমন মেগাবাইট থেকে নির্দিষ্ট পরিমাণের অর্থ পাচ্ছে, পাশাপাশি বিজ্ঞাপন থেকেও টাকা নিচ্ছে। অপরদিকে কন্টেন্ট ক্রিয়েটররা সেই কন্টেন্ট তৈরিতে নিজের অর্থ ও শ্রম ব্যয় করছে নামমাত্র আয়ের আশায়। ভাইরাল হওয়ার নেশায় অনেকে তৈরি করছে অসামাজিক কন্টেন্ট। সস্তা ফানি কন্টেন্ট তৈরিতে যেমন সুস্থ চিন্তার মানসিকতা ব্যাহত হচ্ছে, তেমনি একটি জেনারেশন তৈরি হচ্ছে অসুস্থ মস্তিষ্ক নিয়ে। তারা যেন মজা কিংবা হাস্যরসাত্মক চিন্তার বাইরে কল্পনা করতেই ভুলে যাচ্ছে। এসব সস্তা কন্টেন্ট যেমন প্রভাব ফেলছে বর্তমান জেনারেশনে, আশঙ্কা বাড়াচ্ছে পরবর্তী জেনারেশনেও। এসব কন্টেন্টে থাকছে না কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা মেসেজ। এতে করে ফানি কন্টেন্ট ক্রিয়েটর সাময়িক লাভবান হলেও সমাজকে ঠেলে দিচ্ছে অবনতির দিকেই।